তোর মায়ের সম্মান রাখতে আমায় চলে যেতে হবেই, সেই জন্যেই আমি চলে যাচ্ছি টিঙ্কা।
বাবা, তোমাকে ছেড়ে থাকতে আমার খুব কষ্ট হবে বাবা।
কেন রে? একদিন তো তুই আমায় অস্বীকার করেছিলিস, বলেছিলিস না তোর পাপার মতন একজনকে তুই পেয়ে গেছিস।
বলেছিলাম বাবা, কারণ সত্যি তো আমি তাকে বাবার মতো ভালোবাসি। কারণ তুমি যখন আমাদের পাশে ছিলে না তখন তো সেই মানুষটাই ছিল আমাদের পাশে। কিন্তু তার মানে তো এটা নয় যে তোমার প্রতি ভালোবাসা শেষ হয়ে গেছে আমার। তোমাকে ভালোবাসি বলেই তো আমি আরেকজনের মধ্যে তোমাকে খোঁজার চেষ্টা করেছি বাবা, সেটা বুঝতে পারোনি তুমি?
দূরে গেলে কি ভালোবাসা কমে যাবে? হুম, আমি তো আসবো মাঝে মাঝে। হুম,
প্লিজ চলে যাও না বাবা।
বায়না করে না লক্ষ্মী মা আমার, আমার যেতে কষ্ট হবে।
পাপা, তুমি সত্যি চলে যাচ্ছ?
হ্যাঁ কিয়া, কোথায় ছিলে তুমি?
আমি ওপরে ছিলাম। বাবা, আমি কিন্তু সত্যি ভাবিনি যে তুমি তোমার এই নিজের বাড়ি ছেড়ে চলে যাবে।
নিজের বাড়ি বলে কিছু হয় না কিয়া, নিজের বাড়ি তৈরি করতে হয়, যেটা আমি পারিনি, I am failure. তাই এই বাড়িতে থাকার অধিকার আমার নেই।
বাবা, এসব হাই থট কথাবার্তা বলে কোনো লাভ নেই। আসল কথাটা কি বলতো, তোমাকে না এই বাড়ি থেকে সরিয়ে দেওয়া হলো।
কি আমাদের পারিবারিক বিষয় প্লিজ কথা বলো না।
প্রত্যুষ, আমার মনে হয় যে তুমি ভুলে যাচ্ছ যে আমি এই বাড়ির বউ, আর আমি এই বাড়ির মানে তোমাদের পরিবারের প্রত্যেকটা বিষয়ে চাইলেই কথা বলতে পারি। আর তুমি কি ভেবেছো তুমি আমাকে সব ব্যাপারে চুপ করিয়ে রাখবে?
না, তুমি তো এই কথাগুলো এই কারণে বলছো না যে তুমি আমাদের পরিবারের ভালো চাও, তাই না? তুমি এই কারণে বলছো যাতে আমার মাকে অসম্মান করতে পারো, এটাই তো মেন মোটিভ তোমার। আমার মাকে অসম্মান করার কোনো অধিকার তোমার নেই কিয়া, তাই কোনো কথা বলো না।
মিঠুদি শোনো, বৌদি এসে গেছে। বৌদি বলো কি বলছো?
তোমাকে যে বলেছিলাম ওই রান্নাঘরের জিনিসপত্র একটু এক মাসের মতন তোমার দাদাবাবুর জন্য গুছিয়ে দিতে, মানে সংসারে কত কি লাগে উনি তো কখনো কেনেননি, বুঝতে পারবেন না কোনটা কত কি লাগবে। তো বলেছিলাম যে জিনিসপত্রগুলো গুছিয়ে দিতে, গুছিয়ে দিয়েছো কিনা জানি না, তাই জিজ্ঞেস করছি।
আমি দাদাবাবুকে জিজ্ঞেস করেছিলাম, দাদাবাবু বললো তো লাগবে না, বাজার থেকে কিনে নেব।
অভ্যেস হয়ে যাবে। কত মানুষ তো ঠেকে শেখে, আমিও না হয় ঠেকেই শিখব।
যেটা ঠেকে শেখার দরকার নেই সেটা কেন শুধু শুধু শিখতে চাইছো? গিয়ে শুধু শুধু অসুবিধের মধ্যে পড়বে, কিছু জিনিস নিয়ে যাও না।
আচ্ছা, তোমার লজ্জা করে না? না মানে একজন মানুষকে এই বাড়ি থেকে বের করে দিচ্ছ, তারপর তাকে আবার এক মাসের জন্য দয়া দাক্ষিণ্য দেখাচ্ছ।
কিয়া, শাট আপ! অনেকক্ষণ ধরে অনেক অসভ্যতামি করছো, অনেক বাজে বাজে কথা বলছো। নো মোর, অল রাইট? চুপ করো এবার।
দাদা ভাই, তুমি ভোল পাল্টেছো মানে আমিও যে ভোল পাল্টাবো তার কিন্তু কোনো মানে নেই।
আসলে কি বলতো কি, তুমি এটা অত্যন্ত নির্লজ্জ আর বেহায়া মেয়ে, তাই সব ব্যাপারে নিজের থেকেই ঢুকে পড়ো। কেউ তোমাকে ইনভাইট করলো আর না করলো, তোমাকে সব বিষয়ে ঢুকতেই হবে। মান সম্মান বলে কি তোমার কিচ্ছু নেই?
একজন মানুষের ওপর অবিচার করা হচ্ছে। একজন মানুষকে তো সবাই মিলে জেলে পাঠিয়েছো, আরেকজন মানুষকে জোর করে বাড়ি ছাড়া করা হচ্ছে। কাকে না, যে মানুষটা এত বছর ধরে এই বাড়িটা লালন পালন করেছে, আর কে করছে সেটা? একজন ভদ্র মহিলা, যার সাথে এই মানুষটার কোনো সম্পর্কই নেই, যে কিনা এই মানুষটার এক্স ওয়াইফ। কিন্তু আমি আমি কিন্তু লিগালি এই বাড়ির বউ। তো এই ভদ্রমহিলা যদি কোনো ভুল কাজ করে আমি কিন্তু সেটা হাজার বার বলবো।
তোমার সমস্যাটা কি জানো তো কিয়া, তুমি আসলে নিজের ঘরটা ঠিক রাখতে পারছো না তো, সেই জন্যে তুমি অন্যের ঘরে উঁকি দিচ্ছ। এখন দেখো তুমি তোমার নিজের বিয়েটাই টিকিয়ে রাখতে পারো কিনা। তোমার বিয়েটা তুমি যাতে টিকিয়ে রাখতে পারো সেই চেষ্টা আমি এতদিন করেছিলাম, কিন্তু এখন না আমি আর সে চেষ্টা করব না। কারণ আমি একটা জিনিস বুঝে গেছি, তুমি এই সংসারে থাকলে না আমার সংসারটা একেবারে অলক্ষিতে ভরে যাবে, আর আমার ছেলের জীবনটাও একদম ছারখার হয়ে যাবে। আমার ছেলে মেয়ের স্বার্থে আমি সব কিছু করতে পারি। যদি আমার মনে হয় আমার ছেলে মেয়ের জন্যে তোমাকে আমি এবার থেকে সরাব।
এতদিন আমি ডিঙ্কাকে আটকেছিলাম, কিন্তু আজ আর ওকে আমি আটকাবো না। কারণ আমি বুঝে গেছি জানো তো, তোমার একটাই উদ্দেশ্য, এই বাড়িতে থেকে ডিঙ্কার সাথে ঝগড়া করা আর আমার সাথে শত্রুতা করা। তার কোনোটাই আমি আর হতে দেব না।
ডিঙ্কা, ওকে ওপরে যেতে বলো, ওর এখানে কোনো প্রয়োজন নেই।
কেয়া, তুমি আমার হয়ে দরদ দেখাচ্ছ, খুব ভালো কথা, কিন্তু একটা কথা কি জানো তো, দরদ সবার সহ্য হয় না। যেমন তোমার এই দেখানো দরদ আমার সহ্য হচ্ছে না, তার কারণ তোমার আসল রূপটা আমি দেখে ফেলেছি। যেদিন তুমি তোমার শাশুড়ি মাকে শ্রদ্ধা করতে পারবে, তাকে সম্মান দিতে পারবে, সেদিন চেষ্টা করে দেখো, হয়তো তোমার দরদ আমার সহ্য হলেও হতে পারে।
বাবা, আমি তোমার ভালো করতে চাইছি আর তুমি
আমার ভালো করতে তো আমি বলিনি, আমার ভালো একমাত্র Sreemoyee করতে পারে। Sreemoyee একমাত্র আমার ভালো করেছে, আমার বাবা মায়ের পরে একমাত্র Sreemoyee, যে আমার সবকিছু ভালো করেছে। আমি সেই ভালো করার দাম দিতে পারিনি, সেটা আলাদা কথা। তুমি দয়া করে আমার ভালো করতে চেও না।
কিয়া, তুমি আমাকে একটা কথা বলো তো, যে কোনো একটা পোল তোমাকে সব সবসময় বেছে নিতে হবে না? এটা ঠিকই যে তুমি এই বাড়িতে বউ হয়ে এসেছো, কিন্তু এই বাড়িতে বউ হয়ে আসার পর থেকে কোন দায়িত্বটা তুমি পালন করেছো? এই বাড়ির কোন মানুষটাকে তুমি সম্মান করতে পেরেছো? তোমার তো এমনই অবস্থা যে নিজের হাজব্যান্ডকেও তুমি ভালোবাসতে পারছো না।
এই গানগুলো না আমি তোমার থেকে শুনবো না অঙ্কিতা দি। তুমি নিজেই তো কয়েকদিন আগে সেপারেশনে ছিলে নিজের হাজব্যান্ডের সঙ্গে।
হ্যাঁ, চলে গেছিলাম। আর তুমি খুব ভালো করে জানো যে তোমার দাদাভাই যদি নিজেকে না বদলাতো তাহলে আমি কোনোদিন ফিরেও আসতাম না। তোমার দাদাভাই নিজেকে পাল্টাতে পেরেছে বলেই কিন্তু আমি পাল্টেছি। কিয়া, তুমি আমায় বলো তো, এটা তোমার ক্ষেত্রেও প্রযোজ্য হবে তো? ডিঙ্কা কিন্তু তোমার সঙ্গে থাকতে চায় না কিয়া, ও থাকতে পারছে না তোমার সঙ্গে, তার কারণ তোমার এই রূপ। তুমি যদি নিজেকে বদলাতে না পারো কিয়া, তাহলে ডিঙ্কা কিন্তু তোমার সঙ্গে কোনোদিন আর থাকতে পারবে না। এবার তুমি ভেবে দেখো তুমি কি করবে। একটু অন্যের চরকায় তেল দেওয়াটা বন্ধ করে নিজের চরকায় তেল দাও না। কিয়া, তুমি যেটা করার চেষ্টা করছো সেটা কিন্তু তুমি করতে পারবে না। তুমি খুব ভালো করে জানো যে তুমি এই বাড়িটাকে আবার ভাঙার চেষ্টা করছো, কিন্তু এই বাড়িটা, এই সংসারটা আর কেউ ভাঙতে দেবে না তোমায়। আন্টি কিন্তু আমাদের জীবনগুলো আর কখনো ভাঙতে দেবে না কিয়া, এই সংসারটা কোনোদিন ভাঙতে দেবে না। আজ কিন্তু ডিঙ্কার হাতে সবটা নেই কিয়া। আর আন্টি যা করবে আন্টিকে সাপোর্ট করার জন্য আমরা সবাই আছি, এটা কিন্তু মনে রেখো ভালো করে।